রবিবার বিকেল সাড়ে পাঁচটায় কল্যাণী স্টেডিয়ামে একটি প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে কেরল ব্লাস্টার্সের সিনিয়র দল ও Mohammedan স্পোর্টিংয়ের সিনিয়র দল। ম্যাচটিতে Mohammedan কোচ চেরনিসভ সিনিয়র টিমের ইন্ডিয়ান ব্রিগেডকে খেলাবেন। কয়েকজন রিজার্ভ বেঞ্চের প্লেয়ার অর্থাৎ ডেভেলপমেন্ট টিমের প্লেয়ারও থাকবেন। মূলত কাদের প্রমোশন দেওয়া যাবে ডেভেলপমেন্ট টিম থেকে, সেই জন্য এই ম্যাচটির আয়োজন করা হয়েছে। পাশাপাশি চেরনিসভের লক্ষ্য কেরল ব্লাস্টার্সের মতো দলের বিরুদ্ধে খেলে তাদের বিদেশিরা ম্যাচ ফিট হয়ে কতটা উঠতে পারেন সেই দিকে নজর দেওয়া। পাশাপাশি কেরল ব্লাস্টার্স ডুরান্ড কাপের পর কিন্তু এই কলকাতা শহরে রয়েছে, তারা ব্যারাকপুর স্টেডিয়ামে নিয়মিত প্র্যাকটিস করছে। একটাই কারণ, কারণ এখানে প্র্যাকটিস ম্যাচ খেলার মতো অনেক দল রয়েছে যেটা ভারতবর্ষের আর কোথাও নেই। ভবানীপুরের সঙ্গে ইতিমধ্যে তারা প্র্যাকটিস ম্যাচ খেলেছে, ম্যাচটি তিন তিন গোলে ড্র হয়েছে। ম্যাচটির দিকে তাকিয়ে আছে কেরল ব্লাস্টার্সও।